মানিকরাম, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছি, বলো গো আমার আম্মা জান, আমরা আর খিদা জ্বালা থাকতে পারি না গো আম্মা জান। ও আম্মা জান, আপনি তাড়াতাড়ি করে আমাদের খাবারের ব্যবস্থা করুন। খাতুনে জান্নাত হাড়ির ভিতরে বাবা আপনার পাথরগুলোকে জান দিতেছে, এ বেটারা তোমরা আর একটু থেমে যাও, আর একটু থেমে যাও। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন এক পা দুপা করে বাবা যে আমার নবী মুস্তাফার কাছে গেছেন। যাবার পরে বলতেছ গো আমার নানাজি, নানাজি, আমরা তো 3 দিন ধরে অনার, আমরা তো 3 দিন ধরে কোনো খাবার খেতে পাই না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবাজি আপনার সিনাতে লাগিয়ে নিয়েছে। ও গো ইমাম হাসান ইমাম হুসাইন, তবে শুনে না তোমাদেরকে খুবই কি খিদা লেগেছে নাকি? এ বাবাজি মুসলমান ভাইরাও, আবার ইমাম হোসাইন যখন বাবা সিনাতে লেগেছে, বাবাজি অমনি আমার নবী মুস্তাফার বাবাজি পেট মুবারক বাবা পাথর বাঁধা আছে। আমার নবীজি বলতেছে, এই ইমাম হাসান ইমাম হোসাইন, তবে শুনে নাও, শুনে নাও, তোমরা তো 3 দিন ধরে খাও নাই, আমি নবীজি 7 দিন পর্যন্ত খাই না। এ বাবারা, আমার মা বোনেরাও, আমাদের গরিব বাবা সন্তানেরা 1 ঘন্টা 2 থেকে 2 ঘন্টা যদি খাবার না পায়, মাকে গালিগালাজ করে, মাকে ধরে আপনার কত রকমের আপনার গালিগালাজ করে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো গো আমার নওয়াজের শুনো, তোমরা তো 3 দিন ধরে খাও না, তোমাদেরকে আমি আজওয়া খেজুর খাবো। জোর কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, ইমাম হাসান ইমাম হোসাইন তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, ও গো আমার নানা জান, আপনি একবার কথা শুনুন না, শুনুন দাও। বলে কি কথা? ও গো নানা জান, আপনা আমাদেরকে 4টা যে খেজুর খাবেন, আজওয়া খেজুর। ও গো নানা জান, আমরা দুজন ভাই খেতে চাই না, 4টা খেজুর নিয়ে গিয়ে আমরা বাড়িতে গিয়ে আমার আব্বা খাবো, আমার মা খাবে, আমি খাবো, আমার ভাই খাবে। জোর কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, 4টা বাবা আজওয়া খেজুর নিয়ে নিয়ে বাবা এক পা দোপা করে বাবা খাতুনে জান্নাতের কাছে এসেছেন। আসার পরে বলছো গো মা জননী, মা ও গো মা, আমরা নানাজির কাছে গেছিলাম, আজওয়া খেজুর 4টা নিয়ে এসেছি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বিটি, ওগো আমার বিটি গো, আমার ইমাম হাসান ইমাম হোসাইনকে চারখানা খেজুর দিয়েছি। আব্বা কেন? বলো তোমরা চারজন আছো তার জন্য। বাবা একটা খেজুরে কি পেট ভরে? কি গো পেট ভরবে? আমরা যদি বাবা খেতে যেতে কমসে কম দু থালা ভাত লাগবে, তাহলে পেট ভরবে না। হ্যাঁ, আর এক একজন তো আছে বাবা যে মানে গামলার গামলার ভাত খাবে, তবু আর পেট ভরে না, ঠিক কি না? বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, আমার খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারা তবে শুনে নাও, একটা একটা করে চারটা খেজুর দিয়েছে তোমার নানা জান, আমরা চারজনাতে এক টাইমের মধ্যে খাবো। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, গো আম্মা জান আমরা দুবাই দুটো এখন কে নিতেছি? বলে না না নাও, তোমার আব্বা গেছে মদিনার বাজারে কাজ করতে, তোমার আব্বা যখন বাড়িতে আসবে আমরা চারটা খেজুর চারজনাতে মিলে খাবো। জোর কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, খাতুনে জান্নাত যেই রকম বেটাদেরকে শিক্ষা দিয়েছে রে বাবা, সেই রকম বাবা শিক্ষা নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ঘরের ছেলেরা বাবা যারা শিক্ষা নেয় না, শিক্ষা নাই। একজন মহিলা বাবা যে বাচ্চা ছেলে গেলে খতম পড়তে গেছে, কোথায়? এই বাবা এদিকে কান্দেন না, কোথায় গেছে? এই চোখ কুল খতম হয় আপনাদের দেশে? কুল খতম হয় না? 40 হয় না? ওই কুল খতমে একটা মহিলা একটা বাচ্চা ছেলেকে খতম পড়তে গেছে, অনেক মানুষ পড়ছে। তো বাচ্চাটা বলছে মা আমি মই দেবো। এই কথাটা শুনতে আপনাকে ভালো লাগছে? ভালো লাগছে কি গো? এই মধুব ভাষাটা ভালো লাগছে? খারাপ লাগছে না? চাষা ভাষা লাগছে না? তো মা বলছে বেটা দিকে শোন, এতগুলো লোকের সামনে মুই দেবো এই কথা বলছিস কিসের লেগে নাই? তোর যখন পেশাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো, তাহলে তোকে আমি পেশাব ফেলে চলে যাবো। ছোট বাচ্চা ছেলে শিখিয়ে দিয়েছে বাবা। 3 বছর পরে সৌদি আরব থেকে ওই ছেলেটার আব্বা এসেছে বাড়িতে। আর সেই দিনই বাবা যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। বিবিতে বলছে স্বামী গো 3 বছর পর আসলেন, যে সুকুর দুকুর গল্প গাইতে ভালো কি মন্দ তাতে হলো না, তো এক কাজ করুন, আমার বেটা খালি রাত্রেবেলা থাকে, আমি ওই মরার বাটে যা বসবো। আর মা বোন তো বুঝেন যেখানে মানুষ মারা যায় কোথায় যাচ্ছে খালা মরা দেখতে, এরা শুধু মরা দেখতে যায়, জিন্দা দেখে না। নাকি বলছে? কারোর যদি বেটা হয় তা আদা গড়লে চলে গেল, কোথায় গো খালা? বলে বেটা হয়েছে দেখতেছে আদা গড়লে বাবাজি। তো বিবিতে বলছে স্বামীকে আপনি আমার বেটা খেলে রাত্রে থাকেন, আমি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে ওখানে থাকবো, সকালবেলা আসবো। ঠিক আছে যাবি তো যা। রাত্রে যখন 12টা হয়েছে, বেটা বলছে আব্বা আমি গান গাহাবো। এই টাকা পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, এখন যদি গান গায় তো লোকে শুনলে নিন্দা করবে, এখন চুপচাপ শো। আবার একটু পর বলছে আব্বা গান গাহাবো। তোকে মানা করছি না যে পাশের বাড়িতে একটা মানুষ মারা গেছে, এখন যদি তুই গান গাহাস রাতের বেলা তো মানুষজন যদি শুনতে পারে কি বলবে, চুপচাপ ঘুমা। আবার একটু পরে বলছে আব্বা গান গাবো, যে জ্বালা সহ্য তো করে গেল না। এই তোর যখন এত গান গাওয়ার শখ, আমার কানে কানে গাহা। যখনই বলেছে কানে কানে গাহা, বাচ্চা ছেলে বাবা যে কি করেছে, চেন খুলে পুরুত করে বাপের কানে গরম গরম দিতে শুরু করেছে। বলে বেটা কি ব্যাপার রে, আমার গরম গরম তুই আমাকে গান দিছিস না? আব্বা এটা তো আমার গরম গরম, তুমি জানো না? সকালবেলা বিবি যায় বেটাকে কি শেখাচ্ছে, স্বামীকে মাফ করে দেন ভুলে গেছি গো, খতম করতে নিয়ে যা। বলে মুই দেবো আল্লাহকে বলেছি তোমার যদি পেশাব চাপায় তো বলবে যে গান গাবো, তো ছোটবেলার অভ্যাস থাকিয়ে গেছে। কি গো ভাই, কিছু কথা বুঝতে পারলেন? মানুষ ছেলেদেরকে করুন। তাই আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে। একটু জোরে বলেন না, আমার কথাগুলো বুঝতে বাবা। মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে, নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা। পথবে চল বেলা বেশি নাই, ও মন পতি রে, পথবে চল বেলা বেশি নাই। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, ওগো ভাই আপনার বাড়ির সন্তানটাকে ছোটবেলাতে মাকতাবে ভর্তি করুন, মাদ্রাসায় ভর্তি করুন। ওই ছোট ছেলেকে আপনি শিখান আল্লাহর নাম, নবীর নাম, বড় হয়ে আল্লাহর নেক বান্দা হবে। ঠিক কিনা? বৃক্ষ তুমি কেমন, ফলে তোমার পরিচয়। যেমন গাছ হবে তেমন ফল হবে। বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, বাপ যদি ভালো পথে চলে বাবা বেটাও ভালো পথে চলবে। মা যদি পর্দা করে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে। মা যদি বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম কোরআন তেলাওয়াত করে, মাও কোরআন তেলাওয়াত করবে। মা যদি বাবাজি ভালো কাজ করে, বাবা যে মুসলমান তার মেয়েও ভালো কাজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনকার মা বোনদেরকে পর্দা করতে ভালো লাগে বাবা, এই যে এখন একটা কাপড় দিয়েছে, এটা মিথ্যা পর্দা। এটা কি পর্দা? এটা মিথ্যে। এই কাপড়টা টেঙেছে মিথ্যা পর্দা। পর্দা কাকে বলে এখন জানাই নেই। আপনাদের এলাকাতে এসেছে বাবা তো হোমিওপ্যাথি ওষুধ দেওয়া লাগে, এখন তো শুরু হয়নি, এই কেবল শুরু হলো। জি, এই যে পর্দাটা আছে না, এই পর্দাটা মিথ্যা পর্দা। সব জালসাতে গিয়ে বলি, এক জায়গায় জালসা করতে এসে এমন ভাবে লম্বা ভাবে কাপড় টেঙে দিয়েছে, মনে হচ্ছে চার খলিফার পীর পিরানি বসে আছে সব ওখানে। সকাল যেমন হয়ে যাবো মানে মাথার ঘন্টা ফেলে দিয়ে বাবা বাজার বাজার কাপড় ফেলে দিয়ে বেড়ায়। এই কথাগুলো ভুল বলছে না খারাপ বলছে গো? আর যখনই বাবা যে মৌলবীকে দেখবে, আরে বাবা, আরে মৌলবী আছে কাপড়, চার খলিফার পীর আপনার সাইজ বলেছে নতুন বৌমা ঢুকেছে। আর যখনই বাবা যে আপনার মৌলবি চলে গেল, কে আসছে বেটি? বলো অমুক পাড়ার সাতটার আসছে, বলে থাকা। বলে তারপরে কে আসছে বেটি? বলে ওই পাড়ার আব্দুর রহমান আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে থাক। বলে ওই পাড়ার কুদ্দুস আসছে, ঠিক আছে। যখন এবার বেটি কে আছে? বলে মৌলবি। আরে বাবার মৌলবি সাহেব, আরে বাবার মাথাতে একবার ঘন্টা দিয়েছে, বাবারে বাবা, আপনার একবার 10 খলিফার একবার পিরানি পীর চলে এসেছিল একবার। কি গো, এদিকের মা বোনের সেরম টেনে করে, আমার এদিকের মা বোনা পর্দা করে, এরা নমাজও পড়ে, ঠিক কিনা? স্বামীর হুকুমও মানে এরা। আমাদের মুর্শিদাবাদের কথা বলছি জি। বেরাদার ইসলাম, এ মা কালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননী, যদি খাতুনে জান্নাতের মতো নারী যদি হতে যান, ও মা কালা, জীবন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা কোন পুরুষে দেখে নাই, আর মা ফাতেমা কোন ছেলের চেহারা দেখে নাই। এরই নাম বাবাজি খাতুনে জান্নাত। এর নাম কি? খাতুনে জান্নাত। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকের, চল বাবাজি এগিয়ে যাই। বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো ওগো আম্মা জান, ওগো আম্মা জান, আমরা খিদা জ্বালাতে সহ্য করতে পারি না, আব্বা কখন আসবে আমরা তো জানি না। বেরাদার খাতুনে জান্নাত বলছে, বেটারা বেটারা গো, তোমার আব্বা তো 3 দিন ধরে খায় না, আমিও 3 দিন ধরে খাই না, তোমরা তো 3 দিন ধরে খাও না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, তবে বাবা চলুন না, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দোন সন্তানকে বিছানাতে নিয়ে গিয়ে বাবাজি মধুর সুরে বাবা কোরআন তেলাওয়াত শুনিয়ে দোনো বেটাকে ঘুম পাড়ায়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, তখন বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে, গো আমার বিবি গো, আমি তো মদিনার বাজারে গেছিলাম, আমি তো কাজ পাইলাম না, আমি তো পয়সা পাই নাই, আমি তো খাবার কিনতে পারি নাই।
জান্নাত তিনি বলতেছে, গো আমার স্বামী, আপনি টেনশন করবেন না, দুঃখ করবেন না, আমার আব্বা জান আজওয়া খেজুর চারটা নিয়ে গেছে, এই আজওয়া খেজুর একটা একটা করে খেয়ে এক গ্লাস করে পানি পান করে রাত্রিটা পার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, সকাল যখন বাবা হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, গো আম্মা জান, আমরা খিদা জ্বালা তো সহ্য করতে পারি না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বেটারা, আজকে তোমরা চিন্তা করবে না, আজকে তোমাদেরকে আমি পেট পুরে খানা খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাই নামাজ খান নিয়ে বাবাজি ঘরের ভিতরে গেলেন, দুই রাকাত বাবা নফল নামাজ পড়লেন, আল্লাহর কাছে হাত তুলে দিল, বলে আল্লাহ, আমার সন্তানেরা 4 দিন 5 দিন ধরে খায় না, ওগো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনি জান্নাতি খাবার দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মা ফাতেমা দোয়া আল্লাহ কারেন্টের মতো কবুল করতেন। কেন জানেন? একটা তসবিহ ছিল মা ফাতেমার, সে আপনার তসবিহটা হচ্ছে ফাতেমার তসবিহ। ইনশাআল্লাহ আমার মা বোনদেরকে লাস্টে বেলা তোফা দিয়ে যাব, আমার মা বোনদেরকে তোফা দিব বাবাজি। এই ফাতেমায়ের তসবিহ যদি মায়েরা 5 ওয়াক্ত নামাজে পড়ে, তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওই মহিলা যদি কঠিন কষ্টর কাজ করে, ওই কষ্টর কাজে তাড়াতাড়ি হেল্প হবে। জোরে বলুন, তাড়াতাড়ি হবে। বেরাদার ইসলাম মাদা সামানি কিরাব, যখন বাবা খাতুনে জান্নাত দোয়া করে দিলেন, গায়েবী আওয়াজ আসলো, ওগো খাতুনে জান্নাত, তোমার চুলার উপরে একটা মাটির হাঁড়ি চাপিয়ে দাও, মাটির হাঁড়ির উপরে একটা তুমি নাকড়া চাপিয়ে দাও। বাবা যে মুসলমান ভাইরাও, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মাটির হাঁড়ি খানা নিয়ে আসলো, চুলার উপর বাবা চাপাইয়া দিল। চাপাইয়া দেওয়ার পরে আপনার হাঁড়ির মুখতে একটা বাবা নাকড়া বেঁধে দেওয়া হলো, কেন আপনার বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মা জননী বাউ, আপনি তো রান্না করলেন না, আপনি কিনা আগুন ধরালেন না, আপনি কেমন করে এখন আমাদেরকে খাবার খেতে দেবেন? আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বলতেছি, বলো গো আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা চিন্তা করো না, চুলাতে আগুন জ্বলে না, কিন্তু আমি তোমাদেরকে গরম গরম খাবার খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেমন বিসমিল্লাহ বলে বাবা নেকড়ার ভিতরে আনি ভিতরে হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, জান্নাতি বাবাজি গরম গরম খানা পাওয়া গেছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা যে জান্নাতি খাবার পেয়েছে, বেরাদার ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো গো আম্মা জান, আপনি এত সুন্দর খাবার পেলেন কোথা থেকে? খাতুন জান্নাত বলছো গো বেটারা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই খানা হলো জান্নাতি খানা, এই খানা দুনিয়ার কোনো খানা নাই। ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা খেতে শুরু করেছেন, আবার মা ফাতেমা বলতেছে, গো বেটারও বলো না কেমন সুন্দর খাবার। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মা জননী, এইরকম খাবার কোন জায়গাতে খায়নি, আজকে প্রথম খেলাম। ও মা জননী, আজকে আমরা খানা খেয়ে নিলাম, আর আমাদের 7 দিন কোনো খানা দরকার নাই, খাবারের দরকার নয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, জান্নাতি খাবার হলো আলাদা, দুনিয়ার খাবার হলো আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, যেমন বাবা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা যে আপনার খানা খেয়ে দেওয়া বাবা ইমাম হাসান ইমাম হোসেন চলে গেছে আমার নবীজির কাছে। যাওয়ার পরে বলছে, গো নানা জান, নানা জান, আজকে আমরা খুব সুন্দর খাবার খেয়েছি। আমার নবীজি বলতেছে, এ ইমাম হাসান ইমাম হুসাইন, তোমরা দুবাই খানা খেয়েছো, এই খানা কোন দুনিয়ার খানা নয়, এই খানা হলো জান্নাতি খানা। আর এটাই হলো গায়বের সংবাদদাতা নবী। জোরে বলবেন না বাবাজি মুসলমান। এই মা কালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননীরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পর্দা করুন গো মা। মরার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলতেছেন, জন্ম আমারই নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমারই নবী যুগে, আমার সাথে সাথে বলেন না, জন্ম আমারই নবী যুগে, হ্যাঁ বলেন বলেন বলেন, হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমারই নবী যুগে হলে কেমন হতো। জোরে কোন সুবহানাল্লাহ। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। তো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর করুন সুবহানাল্লাহ। দিন কতই আলোচনা থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলুন, একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। দু চারটা মানুষ বললে কি হয়? জি, এখন যদি বলে যে 1 লাখ টাকা করে দিব রে বাবার, হায় রে সুবহানাল্লাহ, হায় রে সুবহানাল্লাহ। হ্যাঁ নাকি? দিন কতই আলোচনা থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও বাবারা, যেইটুকু কথা বললাম বাবা একটু আমল করার চেষ্টা করতে হবে। আমার মা বোনদেরকে বলবো, গো মা বোনেরা, মা জননীরা, একদিন অন্ধকার কবরে সবাইকে চলে যেতে হবে গো মা। আজকে যে এই বাড়িওয়ালা আজকে মিলাদ দিয়েছে, জলসা দিয়েছে, ইনার বাড়ি কেউ আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, ইনার কবরে আযাব আছে কি গজব আছে আমরা কেউ জানি না।
কি গো জানি? কিন্তু বাবা যে মুসলমান ভাই, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা রে বাবা। অন্ধকার কবরে যে গেছে সেই বুঝেছে বাবা যে মুসলমান অন্ধকার কবর কত জায়গাও। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ইমানদারের মরণ হবে আলাদা আর বেঈমানদারের মরণ হবে আলাদা। এ বাবা যে মুসলমান ভাইরাও, যারা ইমানদারের মরণ হবে বাবাজি, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম যখন বাবা ইমানদারের আপনার কিনা জান কবুল করতে আসবে, বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে গো আমার ইসরাইল, ইমানদার মরণটা এমন ভাবে করো জীবনও জানো মরণের টের না পায়। যেই রকম একটা বাচ্চা ছেলে মায়ের দুধ পান করতে করতে যখন বাবা ঘুমায়া যায়, এই ইসরাইল ওই ইমানদারের মরণটা সেই রকম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাবা বেঈমানদার দুনিয়া থেকে বাবাজি মারা যাবে রে বাবা, তার বুকতে একটা ইসরাইল আলাইহিস সালাম হাত চাপাবে, মনে হবে যে বাবাজি দুনিয়া তার সব চেপে গেছে, দুনিয়ার সব চেপে গেছে বাবা। মরণের যন্ত্রণা এত কঠিন জি। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইসরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ইসরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চঞ্চতরি জাতি করো জানবে রবে শেষে, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কি গো কবর যেতে হবে না হবে না? আমার মা বোনকে বলো, মা বোনেরা, একজন মহিলা পর্দা করত আর একজন মহিলা বেপর্দা, একজন পর্দাবালি একজন বেপর্দাবালি। কি হয়েছে জানেন? ঘটনা বলবো জি না শেষ করব জি? কে কে শুনবেন না হাত তোলেন। দেখেন আমি বলছি কে কে শুনবেন না, তো এরা বলছে হ্যাঁ শুনবো না, হাত তুলে। টাওয়ার মনে হয় ওই এয়ারটেল টাওয়ার ধরেছে নাকি? ও আচ্ছা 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 বাবাজি, একজন হলো পর্দাবালি আর একজন হলো বেপর্দাবালি। এরা দুজনে বাবাদের রাস্তাতে ঝামেলা করছে, বলে তুমি টাইট জিন্স প্যান্ট কিনেছো, তুমি টাইট গেঞ্জি কিনেছো, কেন তুমি আমার মতো পর্দা করতে পারো না? মহিলাটা বলছে দেখো তুমি তো পর্দা বালি, তুমি লোককে দেখার লেগে পর্দা করছো। এখন দেখে বাবা এই জায়গাতে এখন জালসা হলো, সকালবেলা তোমার স্বামীকে যদি বলো স্বামী গো মৌলভী সাহেব এসেছিল মুর্শিদাবাদ থেকে পর্দা করতে বলেছে, একটা বরখা নিয়েছে তো কিনে নিয়েছে, বরখা কিনে নিয়ে এসেছে, নিয়ে আসতে আবার বিবিকে দিয়েছে, বিবি আপনার বরখা কিনে এদিক ওদিক ঘোরাঘুরি করেছে, কিছু মেয়ে টিটকাচ্ছে, বুড়িয়া কালে আবার বরখা কিনেছে। কি গো বলে কি বলে না? ওইরকম মেয়েরা যারা হবে, যে বরখা পরবে আর যে টিটকারি মারবে, জানতে হবে যে ওই মেয়েটা জাহান্নামের লকড়ি। কি হবে? জাহান্নামের লকড়ি। বাবাজি মুসলমান ভাইরা, ওই পর্দা বালিটা বাবাজি বেপর্দা।